ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। Cigarette smoking is injurious to health. It causes cancer.
কতক্ষণই তো বিকাশ দা গেল, এখনো এলো না। ডাকবো? না, ডাকতেও তো বারণ করেছে, কিন্তু এতক্ষণ আমাকে একা রেখে চলে গেল। একবার কি ডাকবো? বিকাশ দা, বিকাশ দা, কেউ কি আছো? কেউ কি আছো? একটু দরজাটা খুলে দাও না প্লিজ। কেউ আছো? আমি এবার কি করব?
আমার না বাইরে বেশ কিছু যোগাযোগ করার ব্যাপার আছে, আর আমি না ফোনটা আমার আনতে ভুলে গেছি। তোমার ফোনটা আমাকে দাও।
আচ্ছা,
তুমি ঘরে একটু একা থাকো, ভয় পেও না, বাইরে থেকে কেউ ডাকলে সাড়া দেবে না, কেমন?
তাড়াতাড়ি এসো।
এসো বাবু, বসো। বাবু, আজকে আমরা একটা গান করবো না, রবীন্দ্রনাথের গান। তুমি কি কোনো রবীন্দ্রনাথের গান জানো? কি গান জানো বলো? আচ্ছা, তুমি গানটা তাহলে একটু শোনাও আমাদের।
আলোর ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা, আলো আমার আলো।
আচ্ছা, তুমি তো গানটা খানিকটা করলে, তুমি গানটা পুরোটা কি জানো? তাহলে আমরা পুরোটা গানটা একটুখানি আস্তে আস্তে করি। ঠিক আছে, আমি বাজাই, তুমি একটু করো। আচ্ছা, দেখ খুলে হ্যাঁ।
তুমি আমার আলো, আলোর ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা।
আমার সঙ্গে গাও। আলো আমার আলো,
আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া
আমার আলো
হৃদয় ভরা।
আলো
আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া
আমার আলো হৃদয়
ভরা।
আচ্ছা, তোর ওই নাচটা মনে আছে? আজ খেলা ধরার খেলা?
হ্যাঁ।
আর তোর এই নাচটা কি ছিল জানো? বজ্রের আমার বাজের বাঁশি।
হ্যাঁ।
ওটা মনে আছে। আমার মনে হয় খেলা ধরার খেলাটা বেশি প্রিপেয়ার তোর, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
এই চলছে গো। আচ্ছা শুনুন না, ওর না আমাদের বাড়িতে বেসিক্যালি তোমার একটা প্রোগ্রাম আছে পরের রবিবার, ঠিক আছে? ওই দিনকে আমি ভাবছিলাম ওকে একটা পারফরমেন্স যদি করানো যায়। আসলে খুব ভালো নাচটা করছে তো, কতদিন আর বাড়িতে বসে করবে এরকম। তো একটু দেখুন না যদি পারফরমেন্সটা করানো যায়।
জানোই তো জামাইবাবু ভীষণ কনজারভেটিভ তো। জামাইবাবু একদম কিছু পছন্দ করেন না সব পাড়ার ফাংশন ঘরোয়া ফাংশনে কোনো কিছু করতে। উনি মনে করেন নাচ গান এসব কিছু সাধারণ ব্যাপার।
তুমি একটু বাবাকে বলে দেখো না, যদি আমি করতে পারি।
দেখি ওনাকে বলে যদি কিছু করা যায়।
নমস্কার, আমি বিজয়িনী বসাক। আজকে আমরা চলে এসেছি এক ঘরোয়া সান্ধ্য অনুষ্ঠানে। একে একে আমরা সবার সাথে পরিচয় করে নিই। শম্পা, অনুষ্কা, সমৃদ্ধি, রিচা, মৌপিয়া আর আমাদের সাথে আছে লাবণ্য প্রভা। প্রথমেই নৃত্য পরিবেশন করবে আমার ছোট্ট দুটো ক্ষুদে শিল্পী।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকে, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে।
আমাদের পরের নৃত্য পরিবেশন করবে লাবণ্য প্রভা।
দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে ডাইনে বায়ে, দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। সুখে ছুটে মৃত্যু উঠে মৃত্যু নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। গানের মাঝে ওই যে বাজে, প্রাণের মাঝে ওই যে বাজে, দুঃখে সুখে।
আমাদের মধ্যে উপস্থিত আছে একজন বিশেষ ফুটবলার, আমার খুব কাছের ভাই বিকাশ মণ্ডল। আরে, ওনাকে সম্মান জানাতে আমরা ডেকে নেব লাবণ্য প্রভাকে।
তোমার নাচ খুব সুন্দর হয়েছে।
Thank you.
ঠিক আছে, যাই হোক, পরের বার আবার দেখা করব। আমার এই কার্ডটা রাখো। হ্যাঁ।
আজকাল লাবণ্য বেশ রাত করে কলেজ থেকে ফিরছে, ওকে কিছু বলেছো?
হুম, বলেছি তো। বলেছে লাইব্রেরি ওয়ার্ক করতে একটু দেরি হয়ে যায়।
ওকে বলবে কলেজ লাইব্রেরি থেকে বই নিয়ে সন্ধ্যার আগে যেন বাড়ি ফেরে।
ঠিক আছে, আজ কলেজ থেকে ফিরুক, জানিয়ে দেবো।
এদিকে গান বাজনা নাচ সবই তো বন্ধ করে দিয়েছে, এইসব নিয়ে কোনো চর্চাই করছে না। ও কি মনে করেছে কি?
আসলে কি বলতো, পড়ার ওর খুব চাপ পড়েছে, সেই জন্যই একদম সময় দিতে পারছে না।
ওকে বলে দেবে আমার বন্ধু সুবীরের ছেলে শুভঙ্কর বিদেশ থেকে ফিরছে, ও কয়েকদিনের মধ্যেই ফিরছে। সুবীর আর শুভঙ্কর আমাদের বাড়িতে আগামী রবিবার আসবে। তুমি তো জানো ওদের সঙ্গে বিয়ের কথাবার্তা পাকাই করা ছিল, সেই জন্য আগামী রবিবার ফাইনাল হবে। ওরা আশীর্বাদ করবে, ওকে বলে দেবে।
ঠিক আছে, লাবু কলেজ থেকে ফিরুক, ওকে সব জানিয়ে দেবো।
চলো, অনেক দেরি হচ্ছে, বাড়ি ফিরতে হবে।
সবে বিকেল 5টা বাজে, আর একটু টাইম বসো।
না না, রোজ রোজ এরকম কলেজ ওয়ার্ক ছিল বলে দেরি করে বাড়ি ফিরলে হবে না।
আরে বাবা মাকে কিছু একটা বলে ম্যানেজ করে নেবে, একটু বসো আজকের দিনটা।
আজ থাক, পরে হবে, চলো।
চলো, কর্তির ইচ্ছেই কর্ম।
স্বাধীনতা ভালো, কিন্তু স্বাধীনতা মিসইউজ করাটা একদম উচিত নয়।
সরি মা।
আচ্ছা শোনো, সামনের সপ্তাহে তোমার বাবার বন্ধু সুবীর কাকুর ছেলে শুভঙ্কর আসছে, ওর সময় তোমার রিং সেরিমনি হবে। হ্যাঁ, শুভঙ্কর খুব ভালো ছেলে, বিদেশে থাকে, ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আর তুমি বিয়ের পর তোমাকে ওখানেই চলে যেতে হবে, ওখানে পড়াশোনাটা শেষ করবে তুমি, বাকি পড়াশোনাটা। হুম।
আচ্ছা ঠিক আছে। ধুর বাবা, এতবার ফোন করছি ফোনটাই তোলে না। হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যাঁ খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে। হ্যালো, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে। কাল বিকেল 5টার সময় কলেজ ঘাটে একটু প্লিজ দেখা করো। না না ফোনে বলাই যাবে না, তাই জন্যই তো দেখা করতে চাইছি। হ্যাঁ খুব ইম্পর্টেন্ট। হুম হুম ঠিক আছে, কালকে বিকালবেলা তাহলে দেখা হচ্ছে। তাহলে রাখছি এখন। হুম ঠিক আছে।
বলো, কি হলো, এত জরুরি তলব?
বসোই না বলছি। বাবা আমার বিয়ে ঠিক করেছেন, বাবার কোন ছোটবেলার বন্ধুর ছেলের সাথে। বিয়েটা নাকি ছোটবেলা থেকেই ঠিক ছিল, আমি তো কিছুই জানি না। তুমি বলো আমি কি করব?
কি গো বলো?
ঠিক আছে, একটা কাজ করো, কাল সকালেই তুমি এক কাপড়ে বেরিয়ে চলে এসো। আমরা কোনো মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো, রেজিস্ট্রিটা পরে হবে। রাজি তো?
ঠিক আছে, রাজি। তাহলে কাল সকালবেলা আমি বেরিয়ে আসবো বাড়ি থেকে।
চলো তাহলে এবার ওঠা যাক। চলো, তোমাকে আমি এগিয়ে দিই।
আচ্ছা।
তুমি আমার সাথে এটা করতে পারলে বিকাশদা? বাড়ি থেকে তোমার ভরসায় বেরিয়ে এসেছিলাম, আর তুমি কিনা আমার সাথে এরকম করলে।